কারণ আপনি যদি রিফর্ম চান এটা না বুঝে তো আমি মেয়াদের কথা বলতে পারবো না আর রিফর্ম যদি আপনারা না চান তাহলে আবার আরেক কথা হ্যাঁ এখনই মেয়াদ মেয়াদ করে অস্থির হওয়ার কিছু নাই আমরা সকলেই গণতান্ত্রিক দেশে একটা যাতে যাত্রা শুরু করতে পারি সেটার প্রস্তুতির জন্যই তো এই অন্তর্বর্তীকালীন সরকার সেই প্রস্তুতিটা নেওয়ার জন্য যেটুকুন সময় দরকার শুধুমাত্র সেটুকুন সময়ই আমরা নিব শেষ পর্যন্ত গণতন্ত্রের দিকেই আমাদের জাতয়ের যিনি দায়িত্বে আছেন উনি বলেছেন যে যত রকমের ইভিল প্র্যাকটিসগুলো আছে সেইগুলোকে যদি উনি অ্যাড্রেস করতে হয় তাহলে তো উনার অনেক জায়গাতে আপনারা জানেন পদত্ব এক ভ্যাকেন্ট হয়ে আছে ঠিক লোকগুলোকে দিয়ে ওই জিনিসগুলো আইডেন্টিফাই করে অবশ্যই ওগুলোর ব্যাপারে ব্যবস্থা হবে কিন্তু সুনির্দিষ্ট করে একটা দুর্নীতি বা একটা

আমি এটাই বললাম যে সাইবার নিরাপত্তা আইনে যে বিধানগুলো আমি আছি কতগুলো ক্ষমতা একটা গণতান্ত্রিক সরকারের হাতে পড়লে অসুবিধা হয় না কিন্তু সরকার যখন অগণতান্ত্রিক হয়ে পড়ে তখন এটার অপপ্রয়োগ হয় সে কথাটাও হয়েছে কোন বিধানগুলো অপপ্রয়োগ করার যাচ্ছে সেগুলো আইডেন্টিফাই করে বাতিলের কথা বিবেচনা করা হচ্ছে এখনো অনেক জায়গায় মানে ডাকাতি বা এক ধরনের সমস্যার সশ্লো আছে সেটার ব্যাপারে কোনো অন্য সেটার ব্যাপারে কথা হয়েছে এখানে আইজিপি মহোদয়কে জিজ্ঞেস করা হয়েছে যে ওনার কাছে কি তথ্য আছে ওনার কাছে যা তথ্য আছে তার সাথে আবার যা প্রচারিত হচ্ছে সবসময় মিলছে না আবার ওনাদের অনেকগুলো থানাও তো ফাংশনাল না তাই যে ওনার কাছে সব তথ্য এখন থাকবে এটাও আমরা ধরে নিতে পারি না তবে সেটার ব্যাপারেও কথা হয়েছে যে যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ করে পুলিশ যাতে নেমে যায় এবং আমরা সকলেই যেন পুলিশকে সাহায্য করি কারণ পুলিশের মতন একটা বাহিনীর মনোবল যখন ভেঙে যায় তখন কিন্তু সে অনিরাপদ বোধ করে সে নামবে না সেজন্য আমাদের